কাকিনাড়া রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে থাকা টিকিট কাউন্টারে অগ্নিকাণ্ডের ঘটনা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কাকিনাড়া রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে থাকা টিকিট কাউন্টারে আচমকা আগুন লেগে যায় টিকিট মেশিনে। ঘটনার খবর পেয়ে স্টেশন প্রবন্ধক সহ আরপিএফ এবং জিআরপি কর্তারা ঘটনাস্থলে পৌঁছান। খানিকক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। অগ্নিকাণ্ডের ফলে বেশ খানিকটা ক্ষতি হয়েছে টিকিট ঘরের।
সঙ্গে সঙ্গে খবর পেয়েছি, আমি ফায়ার এক্সটিংগুইশার নিয়ে চলে এসেছি, যার জন্য এখানে চার্জ করে রেখেছি। দাদা, আপনি কে?
Press, press.
হ্যাঁ, ভিডিও করবেন না।
লোকাল 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दीजिए। Down Naihati Budgebondge local platform क्रमांक 4 पर आ रही है। May I have 1601 up Sealdah Ranaghat Matribhumi local is arriving. প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दीजिए।
बिल्कुल सुनेगा, बिल्कुल सुनेगा।
Through train বজায় রাখুন।
ওইটা দিয়ে যেতে হবে।
সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
হ্যাঁ, টিকিট দিবে না, যাবো কি করে?
চলে যাও, বলে দেবে কাকিনাড়াতে আগুন লেগেছিল, টিকিট কাউন্টারে। যা, চলে যা, যা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।